পৃথিবী আমাদের আবাসস্থল, অনন্ত অসীম মহাশূন্যে ভাসমান একটি নীল বিন্দু। এই পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সকলেরই বাসভূমি ছিল এই ছোট্ট নীল গ্রহটি। বর্তমানে এই পৃথিবীতে যত মানুষ আছে এবং ভবিষ্যতে যত মানুষ জন্মগ্রহণ করবে, সকলেরই আবাসভূমি আমাদের এই পৃথিবী, যেখান থেকে আজকের এই ভিডিওতে আমরা আমাদের যাত্রা শুরু করছি। এখন আমরা জুম আউট করে পৃথিবীর বায়ুমণ্ডলের বাহিরে চলে যাব। শুধু তাই নয়, পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ এবং পৃথিবীর সকল শক্তির উৎস সূর্যকে অতিক্রম করে আমরা চলে যাব বহুদূরে। আমাদের এই যাত্রা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানার জন্য, তা হচ্ছে এই মহাবিশ্ব কত বড়। শুরুতেই আমরা দেখা পাবো আমাদের চাঁদের। চাঁদ পৃথিবীর সবচেয়ে নিকটে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,399 কিলোমিটার। এই দূরত্ব একেবারে কম নয়। আমরা যদি একটা গাড়িকে নিরন্তর 100 কিলোমিটার বেগে টানা চালাতে থাকি, তাহলে 160 দিন পরে আমরা চাঁদে গিয়ে পৌঁছাবো। এখন চাঁদ থেকে আমরা যদি পৃথিবীর দিকে ফিরে তাকাই, আমরা দেখতে পাবো অনন্ত শূন্যতার কালোর মাঝে ভাসমান নীল সবুজে মিশ্রিত ছোট্ট একটি মার্বেলের মতো আমাদের বাসভূমি, আমাদের পৃথিবী। এরপর যদি আমরা আমাদের জার্নিকে কন্টিনিউ করি, আমরা দেখতে পাবো আমাদের সূর্যকে। পৃথিবী থেকে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে রয়েছে সূর্য। এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট মানে হচ্ছে 15 কোটি কিলোমিটার। একবার কল্পনা করুন, আলো সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে, অথচ সূর্য থেকে পৃথিবীতে পৌঁছতে আলোর সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। একটা বিমান যদি টানা 19 বছর ধরে 900 কিলোমিটার বেগে নিরন্তর চলতে থাকে, তাহলে সূর্যে গিয়ে পৌঁছাতে পারবে। যদিও পৃথিবীর বায়ুমণ্ডলের বাহিরে বিমান যেতে পারে না। আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলতে থাকা এই সূর্যই পৃথিবীতে লাইফ সাস্টেনিং এনার্জি প্রোভাইড করে। পৃথিবীর মতো সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকা গ্রহগুলোর মধ্যে আমাদের প্রতিবেশী হচ্ছে মার্স বা মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ যখন পৃথিবীর সবচেয়ে কাছে থাকে, তখন এর দূরত্ব 546 লক্ষ কিলোমিটার। যখন এই দুটো গ্রহ সূর্যের অপোজিটে থাকে, তখন দূরত্ব বেড়ে দাঁড়ায় 4010 লক্ষ কিলোমিটার। একটা জেট বিমান যদি পৃথিবী থেকে যাত্রা করে ফুল স্পিডে টানা নিরন্তর চলতে থাকে, তাহলে 50 বছর পর মঙ্গলে গিয়ে পৌঁছাবে। পৃথিবী এবং মঙ্গল গ্রহের দূরত্ব সবসময় একই রকম থাকে না, এজন্যই মঙ্গল গ্রহে Space মিশন পরিচালনা করা খুব কঠিন। আমরা যদি সৌরজগতের আরও বাহিরের দিকে যেতে থাকি, আমরা আমাদের যাত্রাপথে নেপচুন গ্রহের মুখোমুখি হব। এটি পৃথিবী থেকে অনেক দূরবর্তী একটি গ্রহ। একে বলা হয় আইস জায়ান্ট। পৃথিবী থেকে এর দূরত্ব 450 কোটি কিলোমিটার।
মহাকাশের শূন্যতার মধ্য দিয়ে সূর্যের আলো নেপচুনে গিয়ে পৌঁছাতে সময় লাগে 4 ঘন্টা 15 মিনিট। এই দূরত্ব আমাদের সোলার সিস্টেমের বিশালতার দিকে ইঙ্গিত করে। 1977 সনে মহাকাশ সম্পর্কে মানুষের চিরচেনা কৌতূহল রূপে মহাশূন্যে যাত্রা করে ভয়েজার 1। ভয়েজার 1কে তৈরি করা হয়েছিল আমাদের চেনা জগতের বাহিরে গিয়ে মহাকাশকে দেখার জন্য। টানা 4 যুগ নিরন্তর চলার পর ভয়েজার 1 2200 কোটি কিলোমিটারের একটি বিশাল দূরত্ব অতিক্রম করেছে। এটি হচ্ছে মানবসৃষ্ট প্রথম বস্তু যা এই মহাজগতে সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করেছে। এখনও পর্যন্ত ভয়েজার 1 নিরন্তর ছুটে চলেছে মহাকাশের বিশাল শূন্যতায়। এই নিরন্তর চলার পথে 1990 সালে ভয়েজার 1-এর ক্যামেরাকে পৃথিবীর দিকে শেষবারের মতো ঘোরানো হয়, এত দূর থেকে পৃথিবীর একটি ছবি তোলার জন্য। কারণ মহাশূন্যের এত দূর থেকে পৃথিবীকে দেখার সৌভাগ্য এর আগে মানুষের হয়নি। ভয়েজার 1-এর ক্যামেরায় ধরা পড়া পৃথিবীর এই বিখ্যাত ছবিটি পেল ব্লু ডট বা ফ্যাকাশে নীল বিন্দু নামে পরিচিত। কারণ দেখুন, এই ছবিতে পৃথিবীকে একটি ফ্যাকাশে নীল বিন্দুর মতো দেখাচ্ছে। এটি হচ্ছে সবচেয়ে দূর থেকে তোলা পৃথিবীর বাস্তব ছবি। সৌরজগতের একেবারে শেষ প্রান্তে রয়েছে ওট ক্লাউড। এই ওট ক্লাউড সূর্য থেকে 1 লক্ষ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত। আরও সহজ করে বললে 1.9 লাইট ইয়ার্স পর্যন্ত বিস্তৃত। আমরা চলে যাচ্ছি সৌরজগতের বাহিরে। সৌরজগতের বাহিরের মহাকাশকে বিজ্ঞানীরা নাম দিয়েছেন ইন্টারস্টেলার Space. দুটো নক্ষত্রের মাঝখানে ফাঁকা জায়গাকে ইন্টারস্টেলার Space বলা হয়। এখন আমরা সৌরজগতের বাহিরে চলে যাব। আমাদের পরবর্তী গন্তব্য আলফা সেঞ্চুরি, আমাদের সূর্যের সবচেয়ে নিকটবর্তী স্টার সিস্টেম। আমাদের সূর্য থেকে আলফা সেঞ্চুরির দূরত্ব 41.3 ট্রিলিয়ন কিলোমিটার। এই দূরত্ব সমান 2,76,000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এইউ দিয়ে খুব সহজে সোলার সিস্টেমে আমরা দূরত্ব পরিমাপ করতে পেরেছি। এখন এইউ একেবারেই অকার্যকর হয়ে পড়ছে। এত বিশাল দূরত্ব মাপার জন্য এইউ কোনো উপযুক্ত ইউনিট হতে পারে না। তাই এখন আমরা দূরত্ব পরিমাপ করব লাইট ইয়ার্স বা আলোকবর্ষ দিয়ে। সৌরজগৎ থেকে আলফা সেঞ্চুরির দূরত্ব 4.3 লাইট ইয়ার্স। আমাদের বর্তমান Space টেকনোলজি দিয়ে আলফা সেঞ্চুরিতে যাওয়াটা অনেকটা অসম্ভব। উদাহরণ হিসেবে বলা যায়, আমরা যদি ভয়েজার 1-এর মতো সেকেন্ডে 17 কিলোমিটার গতিতে এগিয়ে যাই, তাহলে 70,000 বছর লাগবে আমাদের নিকটবর্তী স্টার সিস্টেম আলফা সেঞ্চুরিতে পৌঁছাতে। এই দূরত্ব দুটো তারার মধ্যবর্তী ইন্টারস্টেলার স্পেসের বিশালতাকে নির্দেশ করে, যার কারণে ইন্টারস্টেলার ট্রাভেল মানবজাতির জন্য বড় রকমের চ্যালেঞ্জ। এখন আমরা আমাদের হোম গ্যালাক্সি মিল্কি ওয়ে সম্পর্কে জানব। এই মিল্কি ওয়ের পরিধি 1 লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত।
অর্থাৎ লাইটের গতিতেও যদি আমরা ট্রাভেল করি, তাও এই মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে 1 লক্ষ বছর সময় লাগবে। অথচ মানুষের জীবন কত ছোট। এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে রয়েছে লক্ষ কোটি তারা এবং প্রত্যেকটা নক্ষত্রের সাথে রয়েছে সৌরজগতের মতো নিজস্ব প্ল্যানেটারি সিস্টেম। এখন আমরা আরও জুম আউট করে মিল্কি ওয়ে গ্যালাক্সি ত্যাগ করব। মহাশূন্যে একটি গ্যালাক্সি থেকে আরেকটি গ্যালাক্সির দূরত্ব অকল্পনীয়। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি গ্যালাক্সির লোকাল গ্রুপের একটি অংশ। গ্যালাক্সির এই লোকাল গ্রুপ 1 কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। ইন্টারগ্যালাকটিক স্পেসে আমাদের মিল্কি ওয়ে একটা ছোট বিন্দুর মতো। এইরকম 10 থেকে 12টি লোকাল ক্লাস্টার মিলিয়ে তৈরি হয় একটি সুপার ক্লাস্টার, এবং এই সুপার ক্লাস্টারকে বলা হয় ভার্গো সুপার ক্লাস্টার। এই ভার্গো সুপার ক্লাস্টার 11 কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। অর্থাৎ আলোর গতিতে এই ভার্গো সুপার ক্লাস্টারের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাতে 11 কোটি বছর সময় লাগবে। আর এরকম 200 ভার্গো সুপার ক্লাস্টার নিয়ে লানাইকা সুপার ক্লাস্টার গঠিত। আর এই লানাইকা সুপার ক্লাস্টার 52 কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। সকল গ্যালাক্সি মিলে এত বেশি গ্রহ নক্ষত্র রয়েছে যে মানুষের পক্ষে তা হিসেব করা সম্ভব নয়। আমাদের যাত্রা এখনও শেষ হয়নি। আমরা আরও বেশি জুম আউট করলে 2 লক্ষ কোটি গ্যালাক্সির মাধ্যমে গঠিত আমাদের অবজারভেবল ইউনিভার্সকে দেখতে পাবো। হ্যাঁ বন্ধুরা, আমাদের অবজারভেবল ইউনিভার্স। এর মানে এই নয় যে আমরা মহাবিশ্বের শেষ সীমানায় পৌঁছে গেছি। আমরা মূলত আমাদের অবজারভেবল ইউনিভার্সের শেষ সীমানায় পৌঁছেছি। অর্থাৎ এর বাইরেও ইউনিভার্স রয়েছে, কিন্তু আমরা অবজার্ভ করতে পারি না। আলোর সীমাবদ্ধতার কারণে এর থেকে দূরের আলো আমাদের কাছে এসে পৌঁছায় না, তাই আমরা এর বাহিরে অবজার্ভ করতে পারি না। আমরা যতটুকু অবজার্ভ করতে পারি তাকেই অবজারভেবল ইউনিভার্স বলে। আমাদের অবজারভেবল ইউনিভার্সই এত বড়, আর আনঅবজারভেবল যেটা আমরা অবজার্ভ করতেই পারি না সেটা কত বড় হবে একবার কল্পনা করুন বন্ধুরা। আমাদের এই অবজারভেবল ইউনিভার্সই আলোর গতিতে ভ্রমণ করতে 10,000 কোটি বছর সময় লাগবে। এই অবজারভেবল ইউনিভার্সে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি একটি বিন্দুও না। আর এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই আমাদের সৌরজগতের মতো আনুমানিক 40,000 কোটি নক্ষত্র রয়েছে। আমাদের পৃথিবী কত ছোট অবজারভেবল ইউনিভার্সের তুলনায় তা আমাদের কল্পনাতেও আসে না। অথচ এই ছোট পৃথিবীর মানুষগুলো আমরা কতটা অহংকারী, নিজেকে নিয়ে কতটা চিন্তিত, যেন আমরা অনেক বেশি কিছু। এই মহাবিশ্বের সামনে সত্যিকার অর্থে আমরা কিছুই না। পৃথিবীর সব মানুষকে একত্রিত করার পরেও এই মহাবিশ্বের সামনে আমরা কিছুই না। দেখতে দেখতে আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।